এরপরে যেটা আমাদের আছে চোদ্দ বারো নম্বরটা, এটা খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষা এটা আসতে পারে এবং এটাতে সময় একটু বেশি লাগে। তোমরা যদি অন্যগুলো কমন পেয়ে যাও এটা স্কিপ করবে, এটা অনেক বড় ম্যাথ হয়ে যায় আর কি। এখানে বলছে বারো নম্বর, নিচের চল্লিশ জন গৃহিণীর সাপ্তাহিক সঞ্চয় টাকায়, মানে টাকায় নিচে দেওয়া হলো, মানে সাপ্তাহিক সঞ্চয় করে, মানে তুমি জমায় রাখো। এরকম চল্লিশ জন গৃহিণীর একজন রাখে একশো পঞ্চান্ন টাকা, এটা গৃহিণীর সংখ্যা, প্রথম গৃহিণী এত, দ্বিতীয় গৃহিণী, এরকমভাবে আছে আর কি। একজন রাখে একশো তিয়াত্তর টাকা, একজন একশো ছেষট্টি টাকা, এরকমটা রাখে। তো এখন বলছে কি সাপ্তাহিক জমানোর গড় নির্ণয় করতে বলছে। এগুলো কি করতে বলছে? গড় নির্ণয় করতে বলছে, তারপরে মধ্যক নির্ণয় করতে বলছে এবং প্রচুরক নির্ণয় করতে বলছে। তো গড় নির্ণয়টা খুবই সহজ, শুধু গড় নির্ণয় বলে সরাসরি গড়টা করবা অথবা সারণীর মাধ্যমে গড়টা করতে পারো। তো সরাসরি গড়টা করাই মানে সহজ হবে যদি গাণিতিক গড় না বলে আর কি, বা নিবেশন সারণী তৈরি করে গড় নির্ণয় করে যদি না বলে। তাহলে এগুলো আমরা সবগুলো যোগ করে দিব, দেন এখানে চল্লিশ জন আছে, চল্লিশ দ্বারা ভাগ করে দিব, তাহলে আমাদের গড়টা চলে আসবে। তো আমি তোমাদেরকে যোগ করে দাও, তোমরা কেমনে করবে এটা তোমরা জানো, আমি তোমাদেরকে সহজে দেখানোর চেষ্টা করতেছি। তাহলে বারো নম্বর দিলাম আমরা এখানে, তাহলে লিখবো যে তাহলে মোট সঞ্চয়ের পরিমাণ, আমরা লিখবো যে মোট মোট সঞ্চয়ের সঞ্চয়ের পরিমাণ। আচ্ছা, এখানে যদি খেয়াল করি মোট সঞ্চয়ের পরিমাণ কিভাবে আসবে, তো তোমরা আগে লিখে দেখাইতে হবে, এটা যোগ এইটা যোগ এইটা, সবগুলো যোগ করবা। তো যোগ করলে আমরা মোট সঞ্চয়ের পরিমাণ পাবো। এটা যোগ করলে আমরা পেয়েছি হচ্ছে ছয় হাজার সতেরো টাকা, ঠিক আছে? এটা আমরা ডিরেক্টলি লিখে দিলাম, তাছাড়া আমাদের ক্লাসটা অনেক বড় হয়ে যাবে, তোমরা পারবা এটা সাজিয়ে, সাজানো দরকার নেই, এটার সাথে যোগ করবা, এটা সবগুলো দেখাবা যে একশো পঞ্চান্ন যোগ একশো তিয়াত্তর যোগ একশো ছেষট্টি এভাবে দেখিয়ে দিবা, তাহলেই হবে। আর মোট গৃহিণীর সংখ্যা কত? চল্লিশ জন, এখানে বলেই রাখছে। তাহলে আমরা এখান থেকে গড় বের করতে পারবো। এভাবে লিখবো যে গড় ইকুয়াল টু, লিখবো যে মোট সঞ্চয়ের পরিমাণ, সঞ্চয়ের পরিমাণ বা আর নিচে লিখবো মোট গৃহিণীর সংখ্যা, মোট গৃহিণীর সংখ্যা, তাহলে আমাদের চলে আসবে। মোট গৃহিণীর সংখ্যা কত দেখো, মোট সঞ্চয় পাইছে আমরা যোগ করবা ছয় হাজার সতেরো টাকা এবং মোট আমাদের গৃহিণী আছে চল্লিশ জন, ইকুয়াল টু কত আসবে, জাস্ট এটা কেটে দ্বারা ভাগ করে দাও, ভাগ করে দিলে আমাদের চলে আসবে একশো পঞ্চাশ দশমিক চার তিন টাকা। এটাই হচ্ছে আমাদের গড়, ঠিক আছে? তাহলে আমরা গড় বের করে ফেললাম। এরপরে বের করতে হবে আমাদেরকে মধ্যক ও প্রচুরক। এইটা কি মধ্যক ও প্রচুরক হচ্ছে এই গড় মধ্যক প্রচুরক, এটা কিন্তু আমরা বেসিক সূত্রে দেখেছি যে কেন্দ্রীয় প্রবণতা বের করার এই তিনটা মাধ্যম আছে। কেন্দ্রীয় প্রবণতাটা কি, যেইটা হচ্ছে কেন্দ্র মানে কি? সেন্টার পয়েন্ট, মাঝখানে। তাহলে আমরা যদি যেগুলো অঙ্ক করতেছি, দেখো আমরা দশ নম্বর অঙ্কটা করছি, দেখো এই গণসংখ্যা মানে কি দশ, ছয় থেকে দশের মধ্যে পাঁচটা সংখ্যা আছে, এখানে আছে সতেরোটা, কিন্তু দেখো মাঝখানে দেখো আট, তিরিশ এবং পঁয়ত্রিশ সবচেয়ে বেশি আছে না? এইটারও দেখো শেষের দিকে কম, প্রথমের দিকেও কম, মাঝখানে বেশি। তো এই যে মাঝখানে সবচেয়ে বেশি সংখ্যা থাকার যে প্রবণতাটা, এটাকে বলি আমরা কেন্দ্রীয় প্রবণতা। এটা আমরা তিনভাবে বের করতে পারি, গড়, মধ্যক ও প্রচুরক। সেইভাবে আমরা আজকে মধ্যক ও প্রচুরক বের করব। তো নর্মালি মধ্যক বলতে তো আমরা বুঝি, মধ্যকটা কি হয় যদি একটু চিন্তা করো, মনে করো তোমার তিনটা ফ্রেন্ড আছে, একটা হচ্ছে ধরলাম হালিম নামের একজন ফ্রেন্ড, এইচ লিখলাম, আর একটা মনে করো লিমা নামে একজন ফ্রেন্ড, এবং আরেকটা লিখলাম হচ্ছে রবিউল নামে একটা ফ্রেন্ড। এই তিনটা ফ্রেন্ড লিখতেছি। তাহলে তোমরা তিনটা ফ্রেন্ড এভাবে দাঁড়ায় আছো বা বসে আছো, তাহলে এইখানে মধ্যক বা মাঝে কে আছে? মাস্ট এখানে লিমা আছে, ঠিক আছে। এখন মনে করো তোমরা চারজন বন্ধু আছো, এখানে আর একটু যোগ করে দিচ্ছি আমরা, সেটা আছে কি আরিফ। তাহলে এখন চিন্তা করো মধ্যক কে আছে? মধ্যক কিন্তু এখন এও আছে এও আছে, দুইজন কিন্তু মধ্যক আছে। এরপর যদি চিন্তা করো যে জারিফ নামে আর একজন ফ্রেন্ড আছে, জে লিখলাম, তাহলে এখানে চিন্তা করো মধ্যক কি আছে, এদিকে দুইজন এদিকে দুইজন, তাহলে এটা মাঝখানে আছে। তার মানে এখানে চিন্তা করো প্রথমে তিনজন ছিল, মধ্যক ছিল একজন, তারপরে দুইজন, যখন চারজন হয়েছে তখন মধ্যক পাইছি দুইজন, যখন পাঁচজন হয়েছে তখন মধ্যক পাইছি একজন। That means যদি জোড় সংখ্যা থাকে তাহলে ওইটার মধ্যক হবে দুইটা, যদি জোড় সংখ্যা থাকে ওটার মধ্যক কয়টা হবে? ওটার মধ্যক হবে দুইটা। আর যদি বিজোড় সংখ্যক হয় তাহলে ওটার মধ্যক হবে একটা, ঠিক আছে। তাহলে আমাদের এইটা কিন্তু জোড় সংখ্যক, তাহলে মাস্ট এর মধ্যক হবে দুইটা, ওটা আমরা পরে আলোচনা করব। কিন্তু এখান থেকে মধ্যক বের করার জন্য এটাকে একটা ঊর্ধ্বক্রম অনুসারে সাজাইতে হবে, যেটা একটা খুবই ঝামেলার একটা বিষয়, মানে একটু সময় লাগবে, একটু সচেতনতার সাথে তোমাদেরকে সাজাইতে হবে। তাহলে আমরা চলো তাহলে মধ্যক নির্ণয়ের জন্য আমরা এটাকে ঊর্ধ্বক্রম অনুসারে সাজাবো। তাহলে কি লিখবো আমরা, যে আমরা এখন মধ্যক নির্ণয় করব। আমরা লিখতেছি যে মধ্যক নির্ণয়, মধ্যক নির্ণয়, ওকে, মধ্যক নির্ণয় করি। তাহলে লিখবো কি, সংখ্যাগুলোকে মানের ঊর্ধ্বক্রমে সাজালে পাই, এভাবে লিখবো আমরা, সংখ্যাগুলোকে সংখ্যাগুলোকে মানের ঊর্ধ্ব ক্রম ঊর্ধ্বক্রম ঊর্ধ্বক্রমে সাজালে পাই, সাজালে পাই। মানে সংখ্যাগুলোকে যদি আমরা মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজানো হয়, ঊর্ধ্বক্রম বলতে ছোট থেকে আস্তে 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 আমরা সিকোয়েন্সিয়াল বড়তে যাবো আর কি, হ্যাঁ, সবচেয়ে ছোট থেকে শুরু করব এবং আস্তে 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 আমরা কি করব, বড়তে যাব, সর্বোচ্চ বড় পর্যন্ত চলে যাব, ঠিক আছে। এইটাই হচ্ছে মানের ঊর্ধ্বক্রম। মনে করো এখানে আছে কত, চার, সাত, আট, নয়, এরকমটা আছে। তারপরে আছে মনে করো দুই। তো যখন ঊর্ধ্বক্রম সাজাবে তখন সবচেয়ে ছোট কোনটা সেটা দেখতে হবে, দুই। তার চেয়ে এই দুই যখন নিচ্ছে তাহলে দুই বাদ, এখন এই চারটার মধ্যে দেখবো সবচেয়ে ছোট কোনটা, চার, চার লিখবা, তারপরে কত, সাত লিখবা, তারপরে আট, তারপরে নয়। এটাই হচ্ছে মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজানো, ঠিক আছে। তাহলে আমাদের এখানে যে একচল্লিশটা সংখ্যা আছে, এখন আমরা একটু ভালো করে দেখব যেখানে সবচেয়ে ছোট সংখ্যা কোনটা, ওইটা থেকে শুরু করব, তার চেয়ে বড়, তার চেয়ে বড়, এভাবে নেওয়া শুরু করবো আমরা। এখানে যদি একটু খেয়াল করি সবচেয়ে ছোট সংখ্যা হচ্ছে আমাদের, একটু ভালো করে দেখতে হবে, প্রত্যেকটা লাইন খুব মনোযোগ সহকারে দেখতে হবে, ঠিক আছে। এখানে একশো বত্রিশ একটা ছোট পাচ্ছে, হ্যাঁ দেখি এর চেয়েও ছোট আছে কিনা, একশো বত্রিশ, বত্রিশ পাইছি আমরা, একশো পঁচিশ এর চেয়ে ছোট, একশো বাইশ তার চেয়েও ছোট, তাহলে একশো বাইশ নিবো আমরা। দেখো এর চেয়ে ছোট নয়, যখন নিবা তখন এটা কেটে দিবা, তাহলে আমাদের জন্য কি হবে, সহজ হবে। তাহলে আমরা এখানে লিখবো যে একশো বাইশ। তাহলে এরপরে দেখো কোনটা সবচেয়ে ছোট আছে, তারপরে দেখো এরপরে একশো পঁচিশ আছে, এর চেয়ে আর ছোট নাই, তাহলে একশো পঁচিশ। এখন মনে করো তুমি এখানে একশো বত্রিশ লিখে তারপরে পঁচিশ লিখছো, তাহলে কিন্তু হবে না। একবারে আমরা ছোটটা থেকে আস্তে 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 বড় যাব, বড় লিখে তারপরে ছোট লিখবা তাহলে হবে না, ওইটাকে মানের ঊর্ধ্বক্রমে সাজানো বলে না। তাহলে এইভাবে সিকোয়েন্সিয়াল দেখে দেখে বড় বের করবা। তারপরে দেখো কত আছে, একশো পঁচিশ বের করলাম আমরা, এরপরে একশো বত্রিশ পাচ্ছি আমরা। তাহলে এইভাবে আমরা দ্রুত সাজানোর চেষ্টা করবো, একশো বত্রিশ। তাহলে এইভাবে দেখে দেখে আমি দ্রুত সাজিয়ে ফেলি। তাহলে ঊর্ধ্বক্রম অনুসারে যদি সাজানো হয় তাহলে আমরা এই সংখ্যাটা পাই। দেখো একশো বাইশ, একশো পঁচিশ, এভাবে দেখো আমরা আস্তে আস্তে বড়োর দিকে গেছি, ঠিক আছে। এভাবে একশো পঁচাত্তর, তোমরা খুঁজে খুঁজে সুন্দরভাবে এভাবে সাজিয়ে ফেলবা। দেন যে কাজটা করবো আমরা, এইখানে যেহেতু চল্লিশটা সংখ্যা আছে, চল্লিশ জন গৃহিণী, তাহলে আমরা এখানে লিখবো যে এখানে আমাদের কি আছে, দেখো এখানে এন ইকুয়াল টু কত, চল্লিশ, ব্র্যাকেটে লিখবো যা কি সংখ্যা, জোড় সংখ্যা। তাহলে জোড় সংখ্যা থাকলে আমরা মধ্যক কয়টা পাবো বলো? জোড় সংখ্যা থাকলে আমরা মধ্যক পাবো দুইটা। তাহলে আমরা লিখবো যে অতএব মধ্যক, মধ্যক ইকুয়াল টু, মধ্যক ইকুয়াল টু কি লিখবো, এই যে লিখবো N by two, N by two. তাহলে এন মানে কত, চল্লিশ, তাহলে আমরা লিখবো চল্লিশ বাই টু তম পদ, তম পদ, ঠিক আছে। এটা এর সাথে যোগ করব কি আমরা, চল্লিশ যেটা থাকবে এই চল্লিশ বাই টু তার সাথে কি করব, এক করব, এততম পদ। আমরা এটা কিন্তু সূত্র তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আর নিচে কি হবে, টু হবে। এই যে দেখো যদি মধ্যক জোড় সংখ্যা হতো তখন কি লিখছিলাম, এন বাই টু তম পদ, আর এখানে এন এর মান কত, চল্লিশ, সে জায়গায় আমরা চল্লিশ বাই দুই লিখছি। ও N by two plus one তম পদের যোগফল, N by two plus one তম পদ মাঝখানে যোগ দিয়ে দিয়েছি, ঠিক আছে। তাহলে এইটা দ্বারা কি বোঝাচ্ছে আমাদেরকে, এইটা দ্বারা বোঝাচ্ছে চল্লিশকে দুই দ্বারা ভাগ করলে কত হবে আমাদের, এটা হবে বিশতম পদ, বিশতম পদ প্লাস চল্লিশকে দুই দ্বারা ভাগ এক যোগ করলে কত হবে, এটা আমাদের একুশতম পদ চলে আসবে এখানে, বাই দুই থাকতেছে আমাদের ইকুয়াল টু। এখন খেয়াল করো বিশতম পদ কিভাবে পাবা, এই যে আমরা এখন এই যে ঊর্ধ্বক্রম অনুসারে সাজিয়ে ফেলছি এটাকে আমরা এভাবে গুনবো, এটা প্রথমতম, দ্বিতীয় এভাবে গুনবো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ, বিশ। এই যে আমরা এই যে পদটা পাইছি এটা হলো বিশতম পদ, এবং এইটা কিতম পদ? একুশতম পদ। এই যে আমাদের জোড় সংখ্যা থাকলে তোমার ফ্রেন্ড যখন জোড় সংখ্যা ছিল, এখানে আর একটা যদি ফ্রেন্ড দাও তখন কি হবে দেখো তো, এই দুইটা জোড় সংখ্যা পদ হবে না, মধ্যক হবে না, মাঝখানে হবে না, এপাশে দুইটা এপাশে দুইটা। এইখানে জোড় সংখ্যক যেহেতু আছে তার মানে এইটা দেখো এই দিকে আছে উনিশ জন, এই দিকে আছে উনিশ জন, মাঝখানে এরা দুইজন আছে, তাহলে উনিশ বিশ, এদিক থেকে বিশ, তার মানে দুইটা মাঝখানের পদ। তাহলে এটা হলো বিশতম পদ, এটা হচ্ছে একুশতম পদ। তাহলে বিশতম পদ কত? একশো পঞ্চাশ যোগ একুশতম পদ কত? একশো পঞ্চাশ বাই কত? দুই। বোঝা গেল? এই দুটো যোগ করলে কত পাবো আমরা এখানে? এই দুটো যোগ করলে পাবো আমরা তিনশো, এটাকে দুই দ্বারা ভাগ করলে আসবে কত? একশো পঞ্চাশ। এটাই হচ্ছে আমাদের উত্তর এবং এটাই হচ্ছে মধ্যক। বোঝা গেছে? আশা করছি বিষয়টা বুঝছো। এইভাবে তোমাদেরকে বের করতে হবে। দেন আমাদেরকে বলা হয়েছে কি, দেখো কি বের করতে বলছে, প্রচুরক নির্ণয় করতে বলছে। প্রচুরক অর্থটা কি একটু ভালো করে যদি বোঝার চেষ্টা করি আমরা। প্রচুরক মানে কি? আমরা বলি না যে প্রচুর পরিমাণে আমাদেরকে টাকা উপার্জন করতে হবে, প্রচুর পরিমাণে পড়তে পড়তে হবে। প্রচুর মানে বেশি কিছু বোঝায়। প্রচুর মানে কি বোঝায়? বেশি বেশি বোঝায়। তাহলে এখানে প্রচুরক হচ্ছে যে সংখ্যাটা সবচেয়ে বেশি বার আছে সেটাই হচ্ছে এখানকার প্রচুরক। তাহলে দেখি আমরা এখানে কোন সংখ্যাটা বেশি আছে। এগুলোতে একবার করে আছে। এখানে দেখো একশো চল্লিশ, এই যে এই যে একটা, এই যে একটা, এইটা একটা, তিনবার আছে, তার মানে এটা সব অনেকবার আছে। দেখি এর চেয়ে বেশি কিছু আছে কিনা। এগুলো একবার একবার করে আছে। এগুলো দেখো একশো পঁয়তাল্লিশ, একশো ছেচল্লিশ দুইবার আছে, তো এর চেয়ে তো বেশি নাই, চেয়ে কম, তাহলে কমগুলো কাউন্ট করবো না আমরা। এরপরে একশো পঞ্চাশ দুইবার আছে, কমগুলো কাউন্ট করবো না। একশো ছাপ্পান্ন একটা দুইটা তিনটা, এটাও দেখো তিনটা আছে, এই যে তিনটা আছে, এটাও তিনটা আছে, তা দুইটাই তিনটা তিনটা করে আছে, কাউন্ট করলাম আমরা, যেহেতু সমান, আরগুলো এর চেয়ে বেশি নেই, যদি এর চেয়ে বেশি থাকতো সেটাই নিতাম আমরা। তাহলে এখানে সর্বোচ্চ বার আছে কত? একশো চল্লিশ আছে তিনবার, একশো ছাপ্পান্ন আছে তিনবার। যদি এটা একশো ছাপ্পান্ন দুইবার থাকতো এটা কাউন্ট করতাম না, তাহলে এখানকার প্রচুরক হতো একশো চল্লিশ, কারণ এটা তিনবার আছে। আর এখানে একশো ছাপ্পান্ন তিনবার থাকার জন্য এটার প্রচুরক এটাও হবে, তাহলে একশো ছাপ্পান্নও হবে, একশো চল্লিশও হবে। তাহলে আমরা লিখবো যে এখানে আমরা লিখবো যে একশো চল্লিশ, একশো চল্লিশ ও একশো ছাপ্পান্ন সংখ্যা দুটি, সংখ্যা দুটি সর্বাধিক, সর্বাধিক, সর্বাধিক তিনবার, তিনবার করে আছে। যদি মনে করো এখানে একশো ছাপ ছেচল্লিশ তিনবার থাকতো তাহলে ওইটাও লিখতা, আর যদি শুধু এটা থাকতো তাহলে ওই একটাই হইতো, মানে সর্বোচ্চ বার যে কটা সংখ্যা থাকবে সবগুলো হবে, ঠিক আছে। যদি একশো চল্লিশ চারবার থাকতো তাহলে কিন্তু একশো ছাপ্পান্ন নিতে পারতাম না, ঠিক আছে। তো সর্বাধিক বা তিনবার করে আছে, আচ্ছা। অতএব প্রচুরক, অতএব আমরা লিখব কি প্রচুরক, অতএব প্রচুরক, প্রচুরক হচ্ছে একশো চল্লিশ টাকা ও একশো ছাপ্পান্ন টাকা, এই দুইটাই হবে প্রচুরক। কথা বোঝা গেল? এবং এটাই হবে আমাদের উত্তর। আশা করি বিষয়টা বুঝতে পারছো, ঠিক আছে। এভাবে ইজিলি তোমরা করতে পারবা।